খন্দকার আনোয়ার হোসেনের উদ্যোগ, তার আয়োজনে আয়োজিত আজকের এই সমাবেশ থেকে আমরা ঘোষণা করছি যে এখন থেকে, আজকের এই মুহূর্ত থেকেই নারায়ণগঞ্জের 4 আসনে আমাদের 11 দলীয় নির্বাচনী ঐক্যের একক প্রার্থী হিসেবে জুলাই যোদ্ধা আব্দুল্লাহ আল আমিন শাপলা কলি নিয়ে নির্বাচন করবে ইনশাআল্লাহ। বাংলাদেশ খেলাফত মজলিসের নেতা কর্মীদেরকে এক্ষেত্রে সর্বোচ্চ ধৈর্য, সহনশীলতা এবং আনুগত্যের পথ অবলম্বন করতে হবে ইনশাআল্লাহ। আমরা অনুকূল পরিবেশে যেরকম নেতৃত্বের আনুগত্য করব এবং বৃহত্তর স্বার্থকে যেমন আমরা প্রাধান্য দেব অনুকূল হলে, প্রতিকূলতার সময়ও আমরা আনুগত্য এবং বৃহত্তর স্বার্থকে প্রাধান্য দেওয়ার মানসিকতা নিয়েই আমাদেরকে বহুদূর পথ অগ্রসর হতে হবে ইনশাআল্লাহ। আমরা এই বাংলাদেশকে, বাংলাদেশের 18 কোটি মানুষের স্বপ্ন বিনির্মাণের জন্য পথে নেমেছি। আমাদের এই যাত্রা কিন্তু কুসুমাস্তীর্ণ পথ ধরে নয়, আমাদের এ পথ কণ্টকাকীর্ণ পথ, আমাদের এ পথ সংগ্রামের পথ, আমাদের এ পথ বিপ্লবের পথ। ইনশাআল্লাহ আমরা যে পথে নেমেছি, ঐক্যবদ্ধ সংগ্রামের মাধ্যমে বাংলার 18 কোটি মানুষের বঞ্চনা থেকে তাদেরকে মুক্তি দিয়ে তাদের কাছে তাদের অধিকার আমরা পৌঁছে দিয়ে ক্ষান্ত হবে ইনশাআল্লাহ।